সুরের আকাশে তুমি যে গো শুকতারা,
তাঁর কণ্ঠের জাদুতে মুগ্ধ হয়ে সলিল চৌধুরী বলেছিলেন, ঈশ্বর নিজে গান গাইলে হয়তো ওঁর মতো গলা হতো তাঁর। সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকর বলেছিলেন, ওঁর গান শুনলে মনে হয় যেন কোনো সন্ন্যাসী দেবস্থানে বসে মন্ত্রোচ্চারণ করছেন। সঙ্গীত পরিচালক অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তার কণ্ঠকে বলতেন দেবকণ্ঠ। সিনেমার গান হোক বা আধুনিক গান কিংবা রবীন্দ্রসঙ্গীত, সর্বত্রই তিনি সমান সাবলীল। আপামর বাঙালির কাছে তিনিই সঙ্গীতের স্বর্ণযুগ, হেমন্ত মুখোপাধ্যায়। বলিউড যাকে চেনে হেমন্ত কুমার নামে। ধুতি, শার্ট আর সুরের এমন অপরূপ রসায়ন বাঙালি এর আগে তেমন দেখেনি। তার গানের আবেদন চিরকালীন, যা শুধু বাঙালির নয়, আসমুদ্র হিমাচলের। আর এখানেই হেমন্ত মুখোপাধ্যায়ের সার্থকতা। ১৯২০ সালের আজকের দিনে বারাণসীতে মামাবাড়িতে জন্মগ্রহণ করেন হেমন্ত। তাঁদের আদি বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বহুড়া। বাবা ভেবেছিলেন ছেলে ইঞ্জিনিয়ার হবে, ছেলে ভেবেছিল সে হবে সাহিত্যিক। শুরুও করেছিল লেখালেখির চর্চা, কিন্তু মাঝপথে জীবনে জড়িয়ে গেল গান। এই গানের কারণেই হেমন্তর আর ইঞ্জিনিয়ারিং পড়া সম্পূর্ণ করা হল না। কালক্রমে গানই হয়ে উঠল তার ধ্যান, জ্ঞান, নেশা ও শেষমেশ পেশাও। যদিও এর সূচনা মিত্র ইনস্টিটিউশনে পড়ার সময়ই। স্কুলের টিফিনের সময় তিনি বন্ধুদের গান গেয়ে শোনাতেন। তা শুনে স্কুলের সহপাঠী সুভাষ মুখোপাধ্যায় রেডিওর তবলাবাদক অসিত বরণের সাহায্যে অল ইন্ডিয়া রেডিওতে হেমন্তের অডিশনের ব্যবস্থা করেন। অডিশনের প্রায় ৩ মাস পরে তিনি রেডিওতে অনুষ্ঠান করার ডাক পান। ১৯৩৫ সালে অল ইন্ডিয়া রেডিওতে জীবনের প্রথম গান রেকর্ড করেন তিনি। গানটি ছিল আমার গানেতে এলে নবরূপে চিরন্তনী, লিখে দিয়েছিলেন সুভাষ মুখোপাধ্যায়। পরবর্তীকালে দুজনেই নিজ নিজ ক্ষেত্রে হয়ে উঠেছেন মহিরুহ, যদিও তাদের বন্ধুত্ব অটুট ছিল আজীবন। এই সময় তার আলাপ শৈলেশ দাশগুপ্তর সঙ্গে। তিনি তখন কলম্বিয়া ও HMV স্টুডিওর বিখ্যাত সুরকার। তার কাছেই প্রকৃত অর্থে গানে হাতেখড়ি হেমন্তর। ১৯৩৭-এর ডিসেম্বরে মুক্তি পায় হেমন্ত মুখোপাধ্যায়ের প্রথম আধুনিক গানের রেকর্ড। কয়েক বছর পর মেলে ছবিতে একক প্লেব্যাকের সুযোগ। ছবির নাম নিমাই সন্ন্যাসী। মূল চরিত্রে ছবি বিশ্বাসের কণ্ঠে গাইলেন তিনি। হেমেন গুপ্তের আমন্ত্রণেই বম্বে যাত্রা করেন হেমন্ত। সেখানে আনন্দমঠ ছবির সঙ্গীত পরিচালনা করেন তিনি। তারপর নাগিন, সম্রাট, বন্দিশ, আনজান, একের পর এক ছবিতে তাঁর সুরে হিট গান। নাগিন সিনেমার জন্য সেরা সুরকার হিসেবে ফিল্মফেয়ার পুরস্কারও জেতেন তিনি। IPTA পর্বে সলিল চৌধুরীর সঙ্গে জুটি বেঁধে তৈরি করেন কোনো এক গাঁয়ের বধূ, অবাক পৃথিবী, রানার, পালকির গানের মতো কালজয়ী সব সৃষ্টি। সঙ্গীত পরিচালনা, সুর করা এবং গান গাওয়ার পাশাপাশি হেমন্ত মুখোপাধ্যায় চলচ্চিত্র প্রযোজনাও করেছেন।
প্রথম প্রযোজনা মৃণাল সেন পরিচালিত নীল আকাশের নিচে। পরে হিন্দিতে করেন ২০ সাল বাদ ও অন্যান্য আরও কিছু চলচ্চিত্র। চিরকাল বাম মনোভাবাপন্ন হেমন্ত পদ্মশ্রী সম্মান নিতে অস্বীকার করেন। সারা জীবনে অসংখ্য সম্মানে সম্মানিত হয়েছেন তিনি। ১৯৮৫ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট সম্মান প্রদান করে। জীবদ্দশায় মোট ১৪৭টি বাংলা চলচ্চিত্রে সুরারোপ করেছেন তিনি, গেয়েছেন অসংখ্য গান। তার স্পষ্ট উচ্চারণ এবং রোম্যান্টিক গায়কী হেমন্ত গানের স্বরলিপিকে চিরকালের জন্য গেঁথে দিয়েছে আমাদের মননে। আগামী পৃথিবীকে যা কান পেতে শুনতেই হবে।
তখন তালুক ছেড়ে মুলুক ফেলে হইরে ঘরের বার বন্ধুরে।